আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আগের ভিডিওতে হরিচাঁদ ঠাকুরের বাণী 12টি বাণী তুলে ধরেছিলাম, কিন্তু বলেছিলাম 4টে। আজকে এই হরিচাঁদ ঠাকুরের বাণী 12টি বাণী তোমাদের সঙ্গে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না, কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। বন্ধুরা, বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করছি। ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। হরিচাঁদ ঠাকুরের 12টি গুরুত্বপূর্ণ বাণীকে গল্পের ছলে বাংলায় অনুবাদ করা হয়েছে, যেখানে তার মতুয়া ধর্মের মূল নীতিগুলো তুলে ধরা হয়েছে। এই নীতিগুলোর হলো ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে হরিনাম জপ করার মাধ্যমে শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ প্রতিষ্ঠা করা। নিচে প্রতিটি বাণীকে একটি ছোট গল্পের মাধ্যমে তুলে ধরা হলো। 1 নাম্বার, হরিনামেই জপ করো। এই সময় একটি গ্রামের মানুষ নিজেদের মধ্যে জাতিগত ও ধর্মীয় ভেদাভেদ বিরক্ত ছিল। তারা একে অপরের থেকে দূরে থাকত। হরিচাঁদ ঠাকুর এসে তাদের সকলকে হরিনাম জপ করতে শেখালো। শীঘ্রই গ্রামের মানুষজন একে অপরের প্রতি আরও সদয় ও গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ হয়ে উঠল, কারণ তারা একে অপরের মধ্যে একই হরিনামের শক্তি অনুভব করতে শুরু করেছিল। 2 নাম্বার বাণী, সকল মানুষ সমান। এক ধনী ব্যক্তি তার গরিব প্রতিবেশীকে
অবজ্ঞা।
অবজ্ঞা করত। হরিচাঁদ ঠাকুর তাকে বোঝালেন যে সকল মানুষ ঈশ্বরের চোখে সমান। এরপর থেকে সেই ধনী ব্যক্তি তার অহংকার ভুলে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে শুরু করে। 3 নাম্বার বাণী, অসহায়দের পাশে দাঁড়াও। একটি পরিবারের উপর যখন কোনো কঠিন সময় আসে, তারা একা হয়ে পড়েছিল। হরিচাঁদ ঠাকুর তাদের পাশে দাঁড়ায় এবং অন্যদেরও তাদের সাহায্য করতে বলেন। এর ফলে সম্প্রদায়টি একে অপরের প্রতি আরও যত্নশীল হয়ে ওঠে।
4 নম্বর বাণী, শিক্ষাই মুক্তির পথ। অনেক দরিদ্র পরিবার তাদের সন্তানদের শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত ছিলেন। হরিচাঁদ ঠাকুর সবাইকে বলেন যে শিক্ষা তাদের মুক্তির পথ দেখাবে এবং তাদের জীবনকে উন্নত করবে। তিনি নিজের স্কুল প্রতিষ্ঠা করবেন। 5 নাম্বার, অধর্ম থেকে দূরে থাকো। এক যুবক খাবার পথে যাচ্ছিল। হরিচাঁদ ঠাকুর তাকে বোঝালেন যে ধর্মীয় পথ থেকে, সরি বন্ধুরা, 5 নাম্বার ধর্মটি একটু ভুল হয়েছে, মানে এক যুবক খারাপ পথে যাচ্ছিল সেটা হবে। হরিচাঁদ ঠাকুর তাকে বোঝালেন যে ধর্মীয় পথ থেকে বিচ্যুত হলে তাদের জীবন নষ্ট হয়ে যাবে। তিনি তাকে ধর্মীয় পথে ফিরে আসতে উৎসাহিত করলেন এবং যুবকটি সুস্থ জীবনে ফিরে আসে। 6 নম্বর বাণী, মিথ্যাকে কখনো বিশ্বাস করো না। এক ব্যক্তি মিথ্যা কথা বলে অন্যদের ক্ষতি করত। হরিচাঁদ ঠাকুর তাকে বলল যে মিথ্যে কখনো সত্যের পথ থেকে দূরে নিয়ে যায়। তিনি তাকে সত্য বলার শক্তি দিলেন এবং তিনি সত্য বলা ছেড়ে দেয়। 7 নাম্বার বাণী, ন্যায় সততার পথে চলো। এক ব্যবসায়ী টাকা ছিল, কিন্তু সে অন্যায়ের পথে তার ব্যবসা চালাতো। হরিচাঁদ ঠাকুর তাকে বোঝালে যে ন্যায় ও সততার পথে চলা উচিত, কারণ অন্যায় পথে অর্জিত কোনো সম্পদ দীর্ঘস্থায়ী হয় না। ব্যবসায়ী তার ভুল বুঝতে পেরে ন্যায় ও সততার পথে ফিরে আসে। 8 নম্বর বাণী, প্রকৃতির প্রতি শ্রদ্ধা রাখো। এক কৃষক প্রকৃতির প্রতি অবহেলা করত। হরিচাঁদ ঠাকুর তাকে প্রকৃতির প্রতি শ্রদ্ধাবোধ শোনালেন, কারণ প্রকৃতি আমাদের জীবন দেয়। এরপর থেকে কৃষক প্রকৃতির প্রতি আরও যত্নশীল হয়ে ওঠে। 9 নম্বর বাণী, অন্ধবিশ্বাসকে ত্যাগ করো। এক সময় অনেক মানুষ ছিল যারা অর্থহীন অন্ধবিশ্বাসে বিশ্বাস করত। হরিচাঁদ ঠাকুর তাদের বললেন যে অন্ধবিশ্বাস মানুষকে আরও দুর্বল করে তোলে। তিনি তাদের সঠিক জ্ঞান ও বিজ্ঞান ভিত্তিক বিশ্বাসে উৎসাহিত করলেন। 10 নম্বর বাণী, সবসময় নিজের সামর্থ্যে বিশ্বাস রাখো। অনেক মানুষ তাদের নিজেদের ক্ষমতা নিয়ে সন্দিহান ছিল। হরিচাঁদ ঠাকুর তাদের বলেন যে ঈশ্বর তাদের মধ্যে শক্তি দিয়েছেন এবং তারা যে কোনো কাজ করতে সক্ষম। এই কথা শুনে তারা নিজেদের সামর্থ্য বিশ্বাস রাখতে শুরু করে এবং জীবনে সফল হয়।
11 নম্বর বাণী, কষ্টকে সাহসের সাথে গ্রহণ করো। এক সময় একটি গ্রামের মানুষজন তাদের জীবনের অনেক কষ্ট ভোগ করেছিল। হরিচাঁদ ঠাকুর তাদের বললেন যে কষ্ট জীবনের একটি অংশ এবং তা সাহসের সাথে গ্রহণ করতে হবে। এই কথা শুনে তারা সাহসের সাথে জীবনের সকল প্রতিকূলতার মোকাবিলা করে। 12 নম্বর জপ, শান্তি ও সুখের জন্য হরিনাম জপ করো। যখনই কোনো মানুষ দুঃখে বা কষ্টে থাকতো, হরিচাঁদ ঠাকুর তাকে বলতেন, হরিনাম জপ করো, তুমি শান্তি ও সুখ লাভ করবে। এই কথা শুনে গ্রামের মানুষজন নিজেদের জীবনে শান্তি ও সুখ খুঁজে পায়। এই নীতিগুলো হরিচাঁদ ঠাকুরের মতুয়া ধর্ম ও দর্শককে উপস্থাপন করে, যেখানে সমাজে সকল মানুষের মধ্যে ঐক্য এবং শক্তি প্রতিষ্ঠা করা হয়।